আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। রান্নাটা আমি খুবই সহজভাবে করব। তো ফার্স্টে এখানে কিছু রুই মাছের মাথার টুকরো নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে লবণ আর হলুদ ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। এবার একটি প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এই তো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে উঠিয়ে নেব। এবার একই তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এর ভিতরে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর সামান্য জিরা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর ভিতরে আগে থেকে ধুয়ে রাখা মুগ ডাল আর রুই ভেজে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে আমি এর ভিতরে কয়েকটি কাঁচামরিচ দিয়ে আবার ঢাকনাটা ঢেকে দেব। এই তো আমার রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা হয়ে গেছে। এবার জিরার গুঁড়ি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।